শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো আজকে একটু সকালে তাড়াতাড়ি উঠেছি, কারণ হচ্ছে রাত্রে এত গরম লাগছিল, ঘুমোতেই পারছিলাম না। তার মধ্যে বিছানাটা কি গরম হয়ে থাকে, মানে দিনের বেলা তো বিছানাটা গরমই থাকে, রাত্রেও বিছানাটা কি গরম হয়ে থাকে। বিছানাতে শুলেই আরও বেশি করে গরমটা লাগে। তো কালকে খুব গরম লাগছিলো, তার মধ্যে এমনিতেও মাথাটা খুব ব্যথা করছিলো, রাত্রে ঘুম আর হয়নি। তো ওই জন্য আজকে তাড়াতাড়ি সকালে উঠে গেছি। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করবো। তো এই মশারিটা হচ্ছে ভাঁজ করে রেখে দিলাম, আর বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। তো জানলাটা খোলা হয়নি, জানলাটাও খুলে দেবো। আর বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। সোফাটা ঝাড়া হয়ে গেছে, এই যে রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরটা কি গরম লাগছে, কারণ হচ্ছে সকাল থেকে কি রোদ্দুরটা পড়ছে। তো যাই হোক, জানলাটা খুলে দিলাম। এখন বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নেব। আর আজকে হচ্ছে সকালবেলা হচ্ছে জল খাবারটা বানাবো না, কারণ হচ্ছে রুটি করতে চেয়েছিলাম, তো ছেলে খাবে না রুটি, তো ওই জন্য ছেলের জন্য চকো করে দেবো আর আমাদের জন্য হচ্ছে চা বিস্কুট খাবো। আজকে দুপুরে রান্না করব, ডাল করব আর হচ্ছে আলু ভাজা করব। সবজি আছে, তো আজকে সবজি রান্না করব না। ওর বাবা হচ্ছে বাজারে গেছে, ছেলে পনির খেতে চেয়েছে, তো পনির নিয়ে আসবে, তো পনিরটা রান্না করব। তো এইসবে রান্না করব আজকে। আর আজকে একটু দেরি করেই রান্নাটা করব। তো যাই হোক, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। এখন হচ্ছে গ্যাসটা মুছে নেব আর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে ছেলেকে খেতে দিব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। তো যাই হোক, সকালে উঠে তো সব বাসি কাজ করা হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে আসলাম। আর আজকে দুপুরে হচ্ছে ডাল রান্না করবো আর আলু ভাজা করবো। আর রাত্রে এত গরম করে ঘুম ধরে না, তার মধ্যে তো সকালে উঠে সংসার কাজ, আবার রান্না তো থাকেই, সারাদিন তো কাজ থাকেই। তো যাই হোক, তো একটু দেরি করে রান্নাটা করব। আগে ছেলের জন্য হচ্ছে সকালের জলখাবারটা করে দেবো। তো ছেলে আবার চকো খাবে, রুটি করতে চেয়েছিলাম তো রুটি খাবে না, তো ওই জন্য চকো করে দেবো। তো দুধটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে। আর আমার জন্য চা করব, চা করা হয়নি এখনও। এই যে আর ছোলার ডাল, ছেলের জন্য খাবারটা বানাবো, তারপরে হচ্ছে ডালটা ধুয়ে প্রেশারে সিদ্ধ করতে বসাবো। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর বাইরে কি রোদ্দুর করছে, তার মধ্যে গরমও লাগছে। কড়াই বসিয়ে দিয়েছি, আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর আলুটা কাটা হয়ে গেছে। আগে আলু ভাজাটা করে নেবো, তারপর ডালটা ফোড়নে দেবো। তেল দিলাম, কালো জিরে, গোটা জিরে দিলাম, এটাও রান্না করবো। শুকনো লঙ্কা দিলাম, আলুটা ভাজাবো, লবণ দিলাম, হলুদ দিলাম, ঢাকা দিলাম, ঢাকনা উঠাবো। ভাতটা ভালো ফুটে গেছিলো, ঢাকনাটা নামালাম। আলুটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। কড়াইটা ধুবো না, এটাতে ডালটা ফোড়নে দেবো। গ্যাসটা কমাবো, ফ্যানটা পড়ে যাবে না। পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, গ্যাসটা কমালাম, ডালটা লাগালাম। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। ডাল তরকারি হয়ে গেছে। এটা হচ্ছে আলু ভাজা, আর এই যে পনির তরকারিটা করলাম। তো পনির তরকারিটা পরে রান্না করলাম। তো যাই হোক, এখন হচ্ছে স্নান করতে যাব। আর সকালে তো চা খেয়েছি, তো এখন আর চা খাবো না, গরম লেগে গেছে, আর বাইরে কত রোদ। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বাড়া হয়ে গেছে, আর সবার জন্যই ভাতটা বাড়লাম। আর মাথায় খুব তেল মেখেছি, তেল মেখে স্নানটা করেছি, আর খুব মাথা ব্যথা করছিলো। তো যাই হোক, ভাত বাড়া হয়ে গেছে। এই যে আলু ভাজা নিয়েছি, ডাল নিয়েছি, এটা ছেলের জন্য, পনিরের তরকারি দিয়েছি, আর ওটা ওর বাবার জন্য।
পনির খাই না, ওই জন্য পনির তরকারিটা নিলাম না। তো যাই হোক, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে। আমি যে রান্নাঘরে চলে আসলাম। তো নিচের ঝুড়িতে বাসন আছে, ওর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর দুপুরে হচ্ছে আলু ভাজা করেছিলাম, তো অল্প রেখে দিয়েছিলাম। আলু ভাজা আর মুড়ি দিয়ে ছেলেকে খেতে দিব, আর আমিও খাবো। আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, এই যে বাসন আছে, তো অল্প আলু ভাজা রেখে দিয়েছিলাম। যাই হোক, আগে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর মুড়িটা নেব। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর মুড়িটা নিলাম, মুড়ি নিয়েছি আর আলু ভাজাটা নিলাম। তো এখন হচ্ছে খেয়ে নেবো, তারপর রাত্রে খাবার হচ্ছে গোলা রুটি করবো, গমের আটাটা মাখা নাই, ওই জন্য গোলা রুটিটা করবো। দুপুরবেলা খুব গরম লাগছিলো, বিছানাতে শোয়াই যাচ্ছে না, বিছানাটা পর্যন্ত গরম হয়ে গেছে। বৃষ্টি আসলে একটু গরমটা কম হবে। তো যাই হোক, এখন হচ্ছে মুড়িটা খাবো, খেয়ে আবার রাত্রে খাবারটা বানানো আছে, তো খাবারটা টেবিলে রাখবো আর ছেলেকে হচ্ছে ডাক দিব। ছেলে ওই ঘরে বসে আছে। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, গোলা রুটি করেছি। এই যে রুটিটা করে আরও বেশি করে গরমটা লাগছে। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।